Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. Guys, আজকে ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কোনখানে এসেছি। হ্যাঁ গাইস, আজকে আবার আমরা সেই জায়গাতে আসছি যেখানে গত একটি ভিডিও দিয়েছিলাম যে কুংফু ফুটবল এলাকার টুর্নামেন্ট। তো সেই টুর্নামেন্টটা আবারও চলতেছে আরেকটা দুইটা ইয়ার মাঝে, তো সেটাই আজকে আবার ধরে ধরবো আপনাদের কাছে। তো আজকের পুরো ভিডিওটা সাথে থাকবেন আমার। দর্শক মাঠের ভিতরে চলে যাও, প্লেয়ার মাঠের বাইরে চলে আসো। না তোমরা আসবে না, তোমরা কি করতে। গাইস, ইতিমধ্যে আমাদের টুর্নামেন্টের খেলাটা শুরু হয়ে যায় দুই টিমের মাঝে। তো আপনারা দেখতেই পারতেছেন যে দুই টিমের মাঝে খুবই হাড্ডাহাড্ডি খেলা শুরু হয়ে গেছে আমাদের ইতিমধ্যে। তো মাসুম ভার্সেস মারুফ টিমের মাঝে খেলা চলতেছে এখন। তো দেখতে থাকেন আজকে আপনারা যে কোন টিম বিজয় হয়, তো সেটাই আপনাদের আজকে দেখাবো। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
গাইজ, যে পরিমাণে দর্শক আসছে, তো আমরা এত দর্শক আশা করি নাই। তো অনেক দর্শক আসছে এখানে দেখার জন্য, খেলা উপভোগ করার জন্য। তো আপনারাও আমার ভিডিওতে দেখেন আর খেলাটা উপভোগ করেন।
গোল! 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 গাইস, ইতিমধ্যে একটি টিম গোল দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আপনার মারুফের যে টিম, সেই টিমে একটা গোল দিয়ে দিয়েছে লাল টিমকে। তো সামনে আরো মনে হচ্ছে যে আরো গোল হবে, তো আপনারা আমাদের সাথেই থাকেন। গাইস, আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো blog with Iftekhar YouTube channel. তো আজকের মতো বাই বাই।